আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। শ্রোতি ভাই ও বাবাজিরা, আমি সামনে দিনে বলেছিলাম যে আজ আইয়ামে তাশরিক সম্পর্কে আলোচনা করেছি, এরপরে আমি ঈদুল আযহা নিয়ে কুরবানি সম্পর্কে কিছু আলাপ আলোচনা করব। যে বিষয়গুলো আজকে আমি আলাপ আলোচনা করব সেগুলি হচ্ছে আমরা কেমনভাবে পশুকে জাবাহ করব। প্রথম নম্বর হচ্ছে আমরা কেমনভাবে পশু জবাহ করব, পশু জবাহ করার নিয়মটা কেমন। অনেকে আমরা জানি, আবার অনেকে জানি না। প্রিয় শ্রোতা ভাই ও বাবাজিরা, একটু ঠান্ডা মাথায় বুঝবেন। প্রথমেই আমি আলোচনা করব যে আমরা পশুটা ক্রয় করছি, ওই পশুটা ক্রয় করার জন্য আমরা যে হাটে বাজারে যাই বা যেখান থেকেই আমরা পশুটা কিনে নিয়ে আসি না কেন, পশুটা যখন আমরা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার সময় রাস্তাঘাটে মানুষে জিজ্ঞাসা করে যে ভাই আপনার এই পশুটি কত নিয়েছে, যে আপনার পশুর যেটা দাম আপনি সেই দামটা বলেন, 20,000 কি 30,000 কি 40,000 কি 15,000, যে কোনো দাম আছে সেই দামটা আপনি শোনান। এই দামটা শোনানোর পরে সেই ব্যক্তিটা বলে কি যে না ভাই আপনি গরুটা কিনে ঠকে গেছেন, কি কেউ বলছে ভাই না আপনি গরুটা কিনে লাভবান হয়েছেন। কিন্তু আপনি মনে মনে চিন্তা করছেন যে আমি এই গরুটা কিনে লাভবান হয়েছি না লস হয়েছি, এ ব্যাপারে আপনি চিন্তা ভাবনা করতে গিয়ে আপনি গরুর দিকে খেয়াল করে দেখছেন বা ওই পশুটির দিকে খেয়াল করে দেখছেন যে এই পশুটির ওয়েট কতটা হতে পারে, 100 কেজি, 50 কেজি কি 80 কেজি, 70 কেজি, যে কোনো একটা আপনি নির্ধারণ করলেন। নির্ধারণ করে আপনি মনে মনে চিন্তা করে নিলেন যে না আমার এই গরুটা কেনা আমার জন্য লাভ হয়েছে, ওই যে ব্যক্তিটা লস হয়েছে বলেছে সে ভুল বলেছে, কিংবা ওই ব্যক্তিটা যে লাভ হয়েছে বলেছে আইডিয়ার করে বলছি যেটা আমার ভুল হয়েছে। কিন্তু এমনটা কখনোই করবেন না। যদি কোনো কুরবানির পশুতে আপনি এমন কোনো মনোভাব তৈরি করেন মনের ভিতরে, তবে আপনার কুরবানিটা আর সঠিকভাবে হবে না। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে কুরবানি যখন করবেন খুসুসিয়াতের সঙ্গে খালেস নিয়েতে একাকিত্বর সঙ্গে করবেন। কুরবানি করবেন আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য। আমরা এই বিষয়ে সকলেই জানি যে আমরা কুরবানি কোথা থেকে পেয়েছি। সংক্ষেপে তো একটি কথা বলবো, বিস্তারিত বলবো না, যেহেতু আমরা সকলে জানি। আমাদের নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তানার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কুরবানি করতে গেছিল। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে খোয়াব দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার মোহাব্বতের জিনিসকে, তোমার ভালোবাসার জিনিসকে আমি আল্লাহ আমার রাস্তায় দান করে দাও। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই খবর স্বপ্ন দেখলেন, এই স্বপ্ন দেখার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পারলেন যে আল্লাহ আমার ভালোবাসার জিনিসটাকে কুরবানি করতে বলছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই সময় মনে মনে চিন্তা করলেন যে আমার প্রিয় হচ্ছে আমার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম। তো হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে গিয়ে বলছেন, হে আমার পুত্র, হে আমার বৎস, আমি খোয়াব দেখেছি, স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাকে বলছেন, হে নবী ইব্রাহিম, তুমি তোমার মোহাব্বতের ভালোবাসার জিনিসকে আমি আল্লাহ আমার কদমে কুরবান করে দাও। তখন হযরত নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কদ সাদ্দাকতার রুইয়া, আব্বাজান, আপনি যে স্বপ্নটা দেখেছেন এটা অবশ্যই সত্য স্বপ্ন। তারপরে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বাজান, আপনি আমি ইসমাঈল আমাকে ধৈর্যের ভিতরে পাবেন, আমাকে কুরবানি করে দিন। এইখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কুরবানি করার জন্য তানার স্ত্রীর কাছ থেকে সন্তানকে নিয়ে একটা মরুভূমিতে চলে গেলেন। মরুভূমিতে যাওয়ার পরে সেখানে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আব্বাজান, আপনি আমার পিতা, আমি আপনার সন্তান। যখন আপনি আমার গলায় ছুরিখানা চালাবেন, আমি ইসমাঈল যদি হাত পা ছোড়াছুড়ি পা ছোড়াছুড়ি করতে গিয়ে আপনি বাপ আপনার বুকে বা আপনার গায়ে একটি লাথি লেগে যায়, আমি ইসমাঈল বড় গুনাহগার হয়ে যাব। আব্বাজান, আমার গলায় ছুরি চালানোর পূর্বে, ছুরি চালানোর আগে আপনি আমি ইসমাঈল আমার হাত এবং পা গুলো বেঁধে নিন।
এবং আপনার চোখের উপরে আর আমার চোখের উপরে একটি কাপড় বেঁধে দিন, যাতে বাপ ছেলের সম্পর্কের মাঝে যে ভালোবাসা রয়েছে, যে আত্মীয়তা রয়েছে, যে মহাব্বত রয়েছে, এই ভালোবাসার টানে, মহাব্বতের টানে আপনি যেন আমি ইসমাইল আমার গলায় ছুরি চালাতে গিয়ে আপনি যাতে কোনো ক্রন্দন না করে ফেলেন, আপনি যাতে কোনো ব্যতিক্রম না করে ফেলেন, যে সেই জন্য আমি ইসমাইল আপনাকে বলবো, আব্বা জান, আপনি আমার চোখের উপরে এবং আপনার চোখের উপরে একটি কাপড় বেঁধে নিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ বেটার উভয়ের চোখে পট্টি বেঁধে দিলেন, একটি কাপড় বেঁধে দিলেন। এমতো অবস্থায় হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের গলায় ছুরি চালানো শুরু করে দিলেন। যখন ছুরি চালানো শুরু করে দিয়েছে, এমন সময় দেখতে পাচ্ছে চাকু চালিয়েই যাচ্ছে, চাকু চালিয়েই যাচ্ছে, তারপরে ইসমাইলের গলাটা কাটছে না। ইসমাইলের গলাটা যখন কাটছে না, এমতো অবস্থায় আল্লাহ বললেন, হে ফেরেশতা জিবরাইল, যাও জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আমার ইব্রাহিমের চাকুর তলে ধরে ধরো আর ইসমাইলকে চাকুর তলে থেকে সরিয়ে দাও। এমতো অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চাকু চালানোর সাথে সাথে যে জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে ইব্রাহিমের চাকুর তলায় ধরলেন। সেই সময় ইসমাইল আলাইহিস সালাম জবাই না হয়ে ওই দুম্বাটা জবাই হয়েছিল। সেই জন্য আজ আমরা পশু জবা করি, গরু জবাই করি, উট জবাই করি, মহিষ জবাই করি, ছাগল, দুম্বা, উট এগুলো আমরা জবাহ করি। যদি সেই দিন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাহ হয়ে যেতেন, আজ আমার আপনার ঘরের সন্তানদেরকেও জবাহ করতে হতো। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। তো এরপরে আমরা যে বিষয়ে আলোচনা করব, যে আমরা প্রত্যেকে কুরবানির দিনে ঈদের নামাজ পড়ে বাড়িতে ফিরে খাতা কলম নিয়ে ছোটাছুটি ছোটাছুটি করি, কার কাছে গিয়ে নামটা লিখবো, কেমন ভাবে লিখবো, বারবার বারবার করে আপনারা ছোটাছুটি করেন। তো সকলের উদ্দেশ্যে আমি বলবো, এই সমস্ত পথে বিভ্রান্ত না হয়ে নিজের ঘরেতে বসে যেভাবে আমি বলছি এমনভাবে আপনারা নামগুলো লিখবেন। প্রথমে খাতাটাকে দুটো ভাগ করে নেবেন।
একটা খাতার পেজ থেকে দুটো ভাঁজ করে নেবেন। দুটো ভাঁজ করে নেওয়ার পরে এক সাইডে, প্রথম সাইডে লিখবেন কুরবানি দাতার নাম, যার নামে কুরবানি হচ্ছে, মানে যার পক্ষ থেকে আল্লাহর রাস্তে আল্লাহর নামে কুরবানি দিচ্ছেন তার নামটা আগে লিখবেন, তার পাশে লিখবেন তার পিতার নাম। এমনভাবে প্রথম সাইডটায় কুরবানি দাতার নাম আর পরের সাইডটায় লিখবেন কুরবানি দাতার পিতার নাম। এবং এরপরে আসি আমরা যে আমরা প্রত্যেকেই একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা বলি যে আমরা আমাদের এই সাতজনের কুরবানি, অমুক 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 সাতজনের কুরবানি। এটা কখনোই বলবেন না। কুরবানি আপনার নয়, আপনার পক্ষ থেকে আল্লাহর হস্তে কুরবানি করা। এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে যে অনেকে মনে মনে চিন্তা করেন যে নিজের পশুটি কি কুরবানি করতে পারবো, কেমন ভাবে করব, আমি তো ঠিক করতে পারি না, ইমাম সাহেব দিয়েই করানো তাহলে। কিন্তু এমনটা কখনোই ভাববেন না। আপনার নিজের পশু আপনি নিজে কুরবানি করার চেষ্টা করবেন। যদি মনে করেন কেমনভাবে করব, পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক এই এই পদ্ধতিতে আপনারা আপনাদের পশুগুলোকে জবাহ করবেন। একটি ধারালো ছুরি নেবেন, একটি ধারালো ছুরি নেবেন। ছুরি নেওয়ার পরে সেটাকে একটি আড়াল জায়গায় রাখবেন। পশুটিকে দাঁড়ি করিয়ে আগে তাকে পানি পান করাবেন। সবসময়ের জন্য খেয়াল রাখবেন, পশুকে শোয়ানোর পরে গালে পানি দেবেন না। পশুকে দাঁড়ানো অবস্থায় তার সামনে পানি দেবেন, সে যতটুকু পানি খাওয়ার সে খেয়ে নেবে। কখনোই পশুকে শুইয়ে দিয়ে তারপরে পানি খাওয়াবেন না, এটা মাথায় রাখবেন। পশুকে শোয়ানোর আগে তাকে পানি খাওয়াবেন, পানি খাওয়ানোর পরে পশুটাকে শোয়াবেন। যেমনভাবে আপনারা গরুর পা হাত পা বাঁধেন, ঠিক তদ্রূপভাবে হাত পা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনারা কি করবেন, যে নামের লিস্টটা রয়েছে, গরুর বাঁধা হয়ে গেছে, শুইয়ে রেখে দিয়েছে, তখন গরুর নামের লিস্ট পড়ার চেষ্টা করবেন না। আপনি জানেন যে আমার এই নামের লিস্টটা পড়তে হবে, পড়ার দরকার নেই, অত জরুরিয়াত নেই নামের লিস্ট পড়ার। আপনি জানেন আমি কুরবানি দিচ্ছি আমার পক্ষ থেকে আল্লাহর রাস্তায়, এতটুকু আপনার নিয়ত যে করে নিয়েছেন, এটাই নিয়তটাই আমার আল্লাহ যদি চায় কবুল করে নেবেন।
আর যদি আপনার নিয়তের ভিতরে কোনো গড়বড় থাকে তাহলে গড়বড় হতে পারে, কিন্তু কখনোই গরুকে শুইয়ে দিয়ে বা পশুকে শোয়ানোর পরে আপনি বড় লিস্টটাকে নিয়ে এইভাবে পড়তে শুরু করলেন, অমুকের বাপ অমুক, অমুকের বাপ অমুক, আব্দুল্লাহর বাপ আব্দুর রহমান, গফুরের বাপ আব্দুল গফুরের বাপ আব্দুল সত্তার, এমনভাবে পড়বেন না। গরু পশুকে বাঁধার পরে শোয়ানোর পরে সঙ্গে সঙ্গে গরুর গলায় ছুরি চালানোর চেষ্টা করবেন। যদি মনে করেন যে না আমার লিস্টটা পড়ার দরকার, তাহলে লিস্টটা আগে থেকে গরু শোয়ানোর আগে আপনি লিস্টটা একবার পড়ে নেবেন, জাস্ট চোখ বুলিয়ে নেবেন। চোখ বুলিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, লিস্টটাকে রেখে দেবেন। গরু শোয়ানো হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের এই গলার হুলকুনি রয়েছে, এই গলার এখানে হুলকুনি আছে, এই হুলকুনি বরাবর অর্থাৎ এই যে থুতনি, এই থুতনির তলা সোজা ছুরি আমাদেরকে চালাতে হবে। থুতনির তলা সোজাসুজি আমাদেরকে ছুরি চালাতে হবে। তো অনেকে মনে করেন যে ছুরি চালাবো, কটা শিরা কাটবো, কেমন ভাবে কি করব, সে বিষয়ে বলে দিই। আমরা জানি চারটে শিরা কাটতে হয়, তার ভিতরে এক নম্বর হচ্ছে খাদ্যনালী, দ্বিতীয় নম্বর হচ্ছে শ্বাসনালী এবং তৃতীয় ও চতুর্থ নম্বর হচ্ছে দুটো রক্তনালী। যদি কিনা আপনার তিনটে নালী কেটে যায়, একটি খাদ্যনালী, অপরটি শ্বাসনালী এবং একটি রক্তনালী, চারটের দুটো রক্তনালীর ভিতরে যদি আপনার একটি রক্তনালী কেটে যায় তাহলে আপনার পশুটি কুরবানি হয়ে গেল, আর আপনার কোনো অসুবিধা নেই। তবে অনেকে একটা জিনিস ভুল করে, পশুকে কুরবানি করার পরে, পশুকে জবাহ করার পরে অনেক আলেম ওলামারা যে ভুলটা বেশিরভাগ করে থাকে সেটা হচ্ছে ছুরি গরুর গলায় ছুরি চালানোর পরে ছুরিটাকে এইভাবে ধরে গরুর গলায় খোঁচা মারে, যে এইখানে যখন খোঁচা মারছে আমাদের যেমন ঘাড়ের রগ রয়েছে, গরুরও ঠিক তেমন একটা ঘাড়ের রগ রয়েছে। ওই খোঁচাটা মারার ক্ষেত্রে ওই ঘাড়ে গিয়ে স্পর্শ করে, যখনই ওই হাড়ে গিয়ে স্পর্শ হয়ে যাবে তখন ওই গরুটা আর জবাই হবে না। জবাই করেছেন অবশ্যই, কিন্তু জবাই হবে না, ওই গরুটার হাড়ে লাগার কারণে ওই গরুটা হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করবে। ওই গরুটি হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করার কারণে আপনার ওই কোরবানিটি আর সঠিকভাবে হলো না, তখন ওটা আপনার মকরু হয়ে যাবে। কুরবানি সকলের উপরে সুন্নাত, যাদের উপরে নিসাব পরিমাণ মাল রয়েছে।
কিন্তু যদি ভুল করেন কুরবানি আপনার জন্য হবে না। অনেকে মনে মনে চিন্তা করছেন যে হাফেজ সাহেব আপনি যে বলছেন গরুর গলায় খোঁচা মারবেন না, কিন্তু গরু তো স্থির হয় না। ভাই, আপনাদের জোর হাত করে বলছি, একটা প্রাণীকে মারতে গেলে, একটা প্রাণীর প্রাণ হরণ করতে গেলে অনেকটা সময়ের দরকার। তাকে জবাহ করে দেওয়ার পরে কিছু সময় ওয়েট করবেন, অপেক্ষা করবেন। এবং অনেকে একটা ভুল করে দেখেছি, যেটা গরু জবাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাতের রগ পায়ের রগ কেটে দেয়। যাদের হাতের রগ পায়ের রগ কেটে দেন তাদের কুরবানিটাও কিন্তু কবুল হবে না, কুরবানি মকরুহ হয়ে যাবে। সেই জন্য বলবো এই সমস্ত ভুলগুলো আপনারা করবেন না। এই সমস্ত ভুলগুলো থেকে বিরত থাকুন, দূরে থাকুন। চেষ্টা করুন যে যাতে আমরা এই সমস্ত ভুল থেকে বেরিয়ে আসতে পারি। এরপরে আমি বলবো, অনেকে আমরা চিন্তা ভাবনা করি যে কাল তো কুরবানি, তো আজকে আমরা রাতেই গরুর খাওয়ান দাওয়ান শেষ করে দিই। যেমন কিছু সময় আগে আমাকে একজনা প্রশ্ন করেছিল যে মোল সাহেব, আজ রাতেই কি গরুর খাওয়ানো শেষ করে দেব? কখনোই এটা করবেন না। সে একটি পশু, তার যতক্ষণ পেটে ক্ষুধা থাকবে সে ততক্ষণ খাবে, তার খাওয়াটাকে বন্ধ করবেন না, তার খাওয়াটাকে বন্ধ করবেন না। কুরবানি দেওয়ার আগ পর্যন্ত ওই পশুটির খাওয়ার হুকুম আছে। আপনার যেমন ক্ষুধা লাগলে আপনি খেয়ে নেন, ওই পশুটিকে যখন আপনি রাত্রে খাবার দেবেন আর সকাল পর্যন্ত কোরবানির আগ পর্যন্ত খেতে দেবেন না, ওই পশুটি ক্ষুধার যন্ত্রণায় ব্যথিত হয়ে যাবে। কেন আপনি ওই পশুটাকে কোরবানি করবেন, তো কেন পশুটাকে যাতনা দিচ্ছেন? এটা আপনার জন্য বাঞ্ছনীয় নয়। যদি ওই পশুটাকে আপনি কষ্ট দেন, সেক্ষেত্রে আপনার কুরবানি সঠিকভাবে হবে না। প্রিয় ভাই বাবাজিরা, আমি এরপরে যে বিষয়টি আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা অনেকেই মনে মনে চিন্তা করি যে গরুর গোস্ত আমরা কেমনভাবে বন্টন করব বা পশুর গোস্তটি আমরা কেমনভাবে বন্টন করব। সে বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে পশুর গোস্তটিকে আপনারা টোটাল হিসাব করবেন, হাড়, গোস্ত, চর্বি যাই আছে টোটালটাকে মাপবেন যে কতটা হয়েছে। এই যা হয়েছে এটিকে আপনি তিনটি ভাগ করবেন।
এটি তিনটি ভাগ করার পরে একটি ভাগ দিয়ে দেবেন গরিব মিসকিনদেরকে। গরিব মিসকিনদেরকে একটি ভাগ দিয়ে দিলেন, আর একটি ভাগ আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজনদেরকে দেবেন, এবং যে আর একটি ভাগ রয়েছে ওই ভাগটি আপনি আপনার নিজের জন্য রেখে দেবেন। যদি মনে করেন যে আমি আমার এই কুরবানির গোশত আমি কোনো মিসকিনদেরকেও দেব না, কোনো আত্মীয় স্বজনদেরকেও দেব না, আমার এই পশুর কুরবানির গোশতটা আমি নিজে ভক্ষণ করব, খাবো, খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে গরিবদের উপরে আপনি ইহসান করলেন না। বুঝতে পেরেছেন কি? গরিবদের উপরে আপনি ইহসান করলেন না, আপনার আত্মীয় স্বজনদের উপরে আপনি ইহসান করলেন না। সেই জন্য উত্তম হবে আপনার জন্য মিসকিনদেরকে দেওয়া একটি ভাগ এবং একটি ভাগ আপনার আত্মীয় স্বজন পরিবার পরিজনদেরকে দেওয়া। আমি আমার আলোচনা এখানে সংক্ষেপ করছি। এর ভিতরে যেগুলো ভুল ত্রুটি হয়েছে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।